ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গায়েতে বাস করে শাওরির মেয়েরা। হেই, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গায়েতে বাস করে খালার মেয়েরা। এখনকার মাইয়াদেরই স্বভাব ভালা না, এখনকার মাইয়াদেরই লুচি ভালা না। হেই, এখনকার মাইয়াদেরই স্বভাব ভালা না, এখনকার মাইয়াদেরই লুচি ভালা না। বুড়া দাদু পাইলে জানো তারে ছাড়ে না। হেই, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গায়েতে বাস করে শাওরির মেয়েরা। হেই, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গায়েতে বাস করে শাওরির মেয়েরা।
এ যুগের মেয়েদের রুচি ভালা না, এ যুগের মেয়েদের স্বভাব ভালা না, বুইড়া চাচা পাইলে পরে তারে ছাড়ে না। ওই দেখা যায়,
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গায়েতে বাস করে খালার মেয়েরা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই গায়েতে বাস করে শাওরির মেয়েরা।